Podium, podium.
দুশো। Next, next.
আসলে আমি তো জয়ের ব্যাপারে নিশ্চিত, কারণ সুস্থ পরিবেশে আমিও চাই একটা সুস্থ পরিবেশে যাতে নির্বাচনটা সম্পূর্ণ হয়। আমরা যারা প্রার্থী হয়েছি সব প্রার্থীকে অনুরোধ করব যাতে হিংসা হিংসিতে না গিয়ে সুষ্ঠু পরিবেশে যাতে আমরা নির্বাচনটা শেষ করতে পারি। এবং জয়ের ক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে সুষ্ঠু ভোট হলে আমি অবশ্যই বিজয়ের মালা করতে পারব। পর্যন্ত পরিবেশটা অনেক ভালো, কারণ আইনশৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে যারা আছে সবাই তাদের যে দায়িত্ব থেকে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন এবং আমি অল প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি।